কম্পিউটারের সাধারণ ট্রাবল শুটিং জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, উক্তিটি যুক্তিসহ ব্যাখ্যা করো। তো অ্যান্সারটা কী হবে দেখো, কম্পিউটার এখন আমাদের দৈনন্দিন জীবনে একটি অপরিহার্য অংশ। এটি ব্যক্তিগত, শিক্ষাগত, পেশাগত এবং ব্যবহারিক কাজে ব্যবহৃত হয়। তবে কম্পিউটার ব্যবহারের সময় মাঝে মাঝে ছোটোখাটো সমস্যার সম্মুখীন হওয়া অস্বাভাবিক নয়। এ ধরনের সমস্যাগুলোর সমাধান করতে ট্রাবল শুটিং জ্ঞান থাকা অত্যন্ত জরুরি। নিচে এ বিষয়ে যুক্তিসহ আলোচনা করা হলো। তুমি কি কি যুক্তি দিতে পারো সেটা হচ্ছিল তোমার এটা সময় সাশ্রয় করবে, অর্থ সাশ্রয় করবে, দক্ষতার উন্নতি ঘটাবে, চার নম্বর হচ্ছিল কাজের ধারাবাহিকতা বজায় রাখবে, বিভিন্ন সাধারণ সমস্যার সমাধান করবে এবং অফিস পরিস্থিতিতে এবং জরুরি পরিস্থিতি মোকাবেলা করতে হেল্প করবে এবং উপসংহার দিয়ে তুমি কিন্তু শেষ করতে পারো। তো পয়েন্টগুলি আমরা আরও ডিটেলসে লিখবো, সেটার জন্য আমরা দেখি কি আমরা কি ব্যাখ্যা করতে পারি। ফার্স্ট পয়েন্ট, সময় সাশ্রয়, তৎক্ষণাৎ সমাধান। ছোটোখাটো সমস্যা যেমন সিস্টেম হ্যাং করা, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বা সফটওয়্যার কাজ না করা, এ ধরনের সমস্যাগুলো নিজে সমাধান করতে পারলে সময় অপচয় হবে না। বিশেষজ্ঞদের উপর নির্ভরতা কমে। প্রাথমিক ট্রাবল শুটিং জানা থাকলে প্রতিবার টেকনিশিয়ানের সাহায্য নেওয়ার প্রয়োজন হয় না। অর্থ সাশ্রয়, যেটা সেকেন্ড পয়েন্ট, প্রাথমিক মেরামত নিজে করা। ছোট সমস্যা সমাধানের জন্য টেকনিশিয়ান ডাকলে খরচ হয়, তবে নিজেই ট্রাবল শুটিংয়ের দক্ষতা থাকলে এই ব্যয় বাঁচানো যায়। অপ্রয়োজনীয় যন্ত্রাংশ কেনা এড়ানো। ভুল ধারণা থেকে অনেক সময় অপ্রয়োজনীয় হার্ডওয়্যার কেনা হয়, ট্রাবল শুটিং জানা থাকলে এই খরচ কমে যায়। তিন নম্বর পয়েন্ট হচ্ছিল দক্ষতার উন্নতি, যেমন প্রযুক্তি সম্পর্কে ধারণা বৃদ্ধি। ট্রাবল শুটিং করার সময় কম্পিউটারের বিভিন্ন অংশ, অপারেটিং সিস্টেম এবং সফটওয়্যারের কার্যপ্রণালী সম্পর্কে ধারণা বাড়ে। স্বনির্ভরতা, প্রযুক্তি সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে নিজেকে দক্ষ হিসেবে প্রমাণ করা যায়। কাজের ধারাবাহিকতা বজায় রাখা, যেটা চার নম্বর পয়েন্ট। কাজের বিঘ্নতা এড়ানো, অফিস বা পড়াশোনার সময় কম্পিউটারের সমস্যার কারণে কাজ থেমে গেলে ট্রাবল শুটিং জানলে দ্রুত সমাধান করা যায়। ডেটা রক্ষা করা, সমস্যা সমাধানে দেরি হলে গুরুত্বপূর্ণ ডেটা হারানোর ঝুঁকি থাকে, তবে নিজে ট্রাবল শুটিং করতে পারলে ডেটা নিরাপদ রাখা সম্ভব। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে হলো বিভিন্ন সাধারণ সমস্যার সমাধান, যেমন স্লো পারফরমেন্স হলে তুমি কি করতে পারো, অপ্রয়োজনীয় ফাইল মুছে ফেলা বা ডিফ্র্যাগমেন্টেশন করা, নেটওয়ার্ক সমস্যার সমাধান, রাউটার রিস্টার্ট করা বা আইপি সেটিং চেক করা, সফটওয়্যার ক্র্যাশ হলে সফটওয়্যার আপডেট বা রিইনস্টল করা, হার্ডওয়্যার সমস্যা কেবল সঠিকভাবে সংযুক্ত করা বা ডিভাইস ড্রাইভার আপডেট করা। ছয় নম্বর পয়েন্ট হচ্ছিল জরুরি পরিস্থিতি মোকাবেলা। অফিস বা পরীক্ষার সময় সাধারণ সমাধান। পরীক্ষা বা অফিসের গুরুত্বপূর্ণ কাজের সময় কম্পিউটারের সমস্যা হলে ট্রাবল শুটিং দক্ষতা আপনাকে দ্রুত সমাধান করতে সাহায্য করবে। সাইবার আক্রমণ রোধ, অ্যান্টিভাইরাস আপডেট বা ম্যালওয়্যার স্ক্যান করে প্রাথমিক নিরাপত্তা নিশ্চিত করা। লাস্টে তুমি উপসংহারে বলতে পারো, কম্পিউটারের ট্রাবল শুটিং জানা প্রত্যেক ব্যবহারকারীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সময় ও অর্থ সাশ্রয়ের পাশাপাশি দক্ষতা বৃদ্ধি করে এবং কাজের ধারাবাহিকতা বজায় রাখতে সাহায্য করে। প্রযুক্তি নির্ভর এই যুগে ট্রাবল শুটিং দক্ষতা থাকা মানে আত্মনির্ভরশীল হওয়া, তাই এই জ্ঞান প্রতিটি কম্পিউটার ব্যবহারকারীর আয়ত্তে থাকা উচিত। তো এই ছিল তোমাদের ডিটেলসে অ্যান্সার।
তোমাদের যে ওই অধ্যায় দুইয়ের অনুশীলনী আছে, যেটা পেজ নাম্বার একচল্লিশ, সেইটার আট নম্বর প্রশ্ন এর অ্যান্সার ডিটেলসে। তো তোমরা চাইলে এটা স্ক্রিনশট আস্তে আস্তে নিয়ে রাখতে পারো এবং খাতায় নোট করতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটি। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.